ঝালমুড়ির দোকানের পাশ দিয়ে যেতেই নাকে এসে লাগলো ঝাঁঝালো গন্ধটা। পরিচিত একজনের মুখটাও তড়িৎ গতিতে চোখে পড়ল। বাবলু না ছেলেটা?
কামিল ভাই, আমারে দেখে পালাইতেছেন কেন? দাঁড়ান।
বাবলু ছেলেটা আমাকে থামতে বলল। হাতে সময় খুবই কম, যদিও অনেকদিন পর বাবলুর সাথে দেখা, কিন্তু খোশ গল্পে মজে থাকার সে সময় যে এটা নয়। বাবলু আমার কাছে আসলো।
আপনারে কতদিন পর দেখলাম, এদিকে তো আসেনি না, খোঁজ খবরও রাখেন না।
না মানে ব্যস্ততায় আসা হয়নি আর কি। তোমার মা কেমন আছে?
আছে মোটামুটি।
আমাকে আপাদমস্তক দেখলো বাবলু।
দেখা মনে হইতেছে দৌড়ের উপর আছেন, ঘটনা কি?
আমার এক আত্মীয়ের মা মারা গেছে, ওইখানে আর কি যাচ্ছিলাম।
কোন কি? কে? আমার নাম কোন? আমি তো প্রায় কম বেশি সবাই চিনি এই পাড়ায়।
মোতালেব, ওর মা আজ সকালে হঠাৎ স্ট্রোক করে মারা যায়। ছেলেটার বাবা নেই, আপন বলতে এই শহরে এক চাচা ছিল, ওই চাচাও দেখতে আসেনি। ছেলেটা ভালোই সমস্যায় পড়েছে রে।
হায় হায়, এই শহরে মানুষ মানুষের চিনে না, বুঝছেন? লন তাড়াতাড়ি যাই, তারে সাহায্য করা দরকার।
আমার সাথে যাবা? আমি তো মনে হয় লাশ নিয়ে তাদের গ্রামের দিকে যাব।
আরে সমস্যা নাই, আমি এমনিতে টোটালি ফ্রি, কাম কাজ কিছুই নাই। হ্যাঁ, লোকটারে সাহায্য করতে পারলে ভালো লাগবো।
চলো তাইলে, হাতে সময় কম। বাবলু হাতের মুড়িটা খেয়ে দোকানদারকে জিজ্ঞেস করলো।
কত হয়েছে মামা?
আমরা পৌঁছাতে পৌঁছাতে মাগরিবের আজান পড়ে গেল। প্রতিবেশী দুজন মহিলা মোতালেবের মাকে গোসল দিয়ে কাফনের কাপড়ে মুড়িয়ে রেখেছে। লোকের ভিড় এখন কম, গুটি কয়েকজন উকি দিতে এসেছে লাশ দেখতে। মোতালেবকে খুঁজে পেলাম বিধ্বস্ত অবস্থায়। তাকে কিভাবে যে সান্ত্বনা দিব বুঝে উঠতে পারছি না। কোনো সান্ত্বনাই যে তার এ সময় শান্তি এনে দিবে না। তাও ক্ষীণ কণ্ঠে বললাম, ভাই আর দেরি করা ঠিক হবে না, খালার লাশটা নিয়ে আমাদের রওনা হয়ে যাওয়া উচিত। পাথর হয়ে যাওয়া মোতালেব শুধু মাথা নেড়ে সায় দিল আমাদের কথায়। আমার সাথে আসা বাবলু দুটো রুটি কলা এনেছিল সাথে। সে মোতালেবকে পাশে নিয়ে জোর করে খাওয়াতে লাগলো সেগুলো। নিশ্চিত সকাল থেকে পেটে কোনো দানা পানি পড়েনি। লম্বা পথ, না খেয়ে রওনা হলে মোতালেবই অসুস্থ হয়ে পড়বে।
সাইরেন বাজিয়ে একটা লাশবাহী অ্যাম্বুলেন্স এসে থামল বাড়ির সামনে। হাত ঘড়িটা উঠিয়ে দেখি সাতটা পার হয়েছে। আমি ও অ্যাম্বুলেন্সের ড্রাইভার ধরাধরি করে লাশটাকে নিচের ফ্লোরে আনলাম। সাথে ছিল বাবলুও। অফিস ছুটি না হওয়ায় অ্যাপার্টমেন্টের কোনো পুরুষ সদস্য ছিল না সেদিন, তাই আমাদেরকেই একলা হাতে সবটা করতে হলো। অ্যাম্বুলেন্সে লাশটা উঠিয়ে দিলাম তিনজন মিলে। ড্রাইভার প্রস্তুতি নিতে লাগলো রওনা দেওয়ার। একটা ছোট ব্যাগে দুখানা কাপড় ঢুকিয়ে তা মোতালেবের হাতে ধরিয়ে দিলাম। গ্রামে দুদিন থেকে আসুক সে, এখানে এলে তার মায়ের শোকে ছেলেটা আরো ভেঙে পড়বে। রাত আটটার কিছু পরে আমাদের অ্যাম্বুলেন্সটা চলতে শুরু করলো। আকাশটাও সুবিধার না, যখন তখন বৃষ্টি নামতে পারে। মোতালেব আর বাবলু বসেছে পিছনে লাশটার সাথে। মোতালেবকে পিছনে দেওয়ার ইচ্ছা আমার ছিল না, কিন্তু লাশের সাথে বসতেও আমার জানি কেমন ভয় লাগছে। লাশটা উঠানোর সময় লাশের চোখগুলো পুরোপুরি খোলা ছিল, অনেকটা এমন যেন খালা আমার দিকেই তাকিয়ে আছে। আমি জানি আমি জানি এটা মনের ভুল। তার শরীর এখন শুধুই রক্ত মাংসের এক জড়বস্তু, এতে প্রাণ নেই। তাও কেন জানি মনটা সায় দিচ্ছিল না। গাড়িটা এখন বড় হাইওয়ে থেকে ছোট এক রাস্তায় উঠেছে। আমি তা দেখে ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কোন রাস্তা? এদিক দিয়ে যাচ্ছেন যে? হাই রোডে এখন বড় গাড়ির চাপ থাকে আর কি, ওই দিক দিয়ে গেলে কাল দুপুরের আগেও পৌঁছাইতে পারবেন না। আচ্ছা দেখেন যেটা ভালো হয়। লাশের সাথে বরফ দেয়নি কিন্তু, সকালের আগেই পৌঁছাতে হবে। এখনই কেমন যেন একটা গন্ধ করছে ভিতরটায়, মনে হয় পচতে শুরু করেছে। সকালের লাশ তো এতক্ষণ খোলাই পড়েছিল। ফ্রিজিং ভ্যান নিতেন? বাজেট ছিল না রে ভাই। এমনিতেই যার মা আর কি মারা গেছে, তার আপন বলতে তেমন কেউই নাই। যে একজন ছিল সেও মুখ ফিরায় নিছে, আমার বন্ধুর মা আর কি। এখন আমি যদি না আসতাম হয়তো এই গাড়িটাও ম্যানেজ হইতো না। সামনের কেবিনেটে স্প্রে আছে, ওইটা মাইরা দেন, দুর্গন্ধ কমব। ড্রাইভারের কথা অনুযায়ী তা ভিতরে ছিটিয়ে দিলাম। ড্রাইভিং অংশ এবং লাশ রাখার অংশটা পার্টিশন দিয়ে আলাদা করা ছিল, তাই আমি পিছনের সুগন্ধি ছিটিয়ে দিতে পারলাম না।
গাড়িটা এখন এক গাছপালা ঘেরা শুনশান পথ দিয়ে যাচ্ছে। তবে আমার কেন জানি মনে হতে লাগলো গাড়িটার গতি কমে যাচ্ছে। আমি বেশ কিছুক্ষণ বিষয়টা পর্যবেক্ষণ করার পর ড্রাইভারকে উদ্দেশ্য করে বললাম, ভাই, সকালের আগেই পৌঁছাতে হবে, রাস্তা তো পুরোটাই ফাঁকা, একটু তাড়াতাড়ি টানেন। টানতেছি ভাই, কিন্তু গাড়িটা ভার হয়ে গেছে, আগাইতেছেই না। এভাবেই বেশ কিছুক্ষণ চলল গাড়িটা। আমি বেশ বিরক্ত হচ্ছিলাম। গাড়িটা নিশ্চিত ইঞ্জিনের সমস্যা হয়েছে, নাইলে এত দুর্বল কেন হলো? হঠাৎ যানটা কয়েকবার ঝাঁকুনি খেয়ে রাস্তার মাঝখানটায় আচমকা থেমে গেল। কি হলো ভাই? বুঝবার পারছি না, হয়তো কার্বুরেটর গরম হয়ে গেছে। ড্রাইভার তার সিট থেকে বেরিয়ে সামনে ইঞ্জিন কভার তুলে খুঁটিনাটি দেখতে লাগলো। আমিও বেরিয়ে এলাম। বাইরে বের হতেই ঠান্ডা বাতাসে যেন কাঁপুনি ধরল। এ কি, বাইরে তো ভীষণ ঠান্ডা। হ্যাঁ, বৃষ্টির পর এমন ঠান্ডাই পড়ে সাধারণত। গাড়িতে তাইলে এত ভ্যাবসা গরম কেন? ড্রাইভারকে একবার দেখে চলে গেলাম পিছনের দরজার দিকে। মোতালেব আর বাবলু কি ঘুমিয়ে পড়েছে? তাদের সারা শব্দ পাইনি পুরো রাস্তা জুড়ে। আমি গিয়ে পিছনের দরজার গোল কাচের অংশটা দিয়ে ভিতরে চোখ রাখলাম। হায়, সেই শীতের রাতের ওই দৃশ্য আজও আমার শরীরে কাটা দেয়। কোথায় মোতালেব আর বাবলু? তাদের জায়গায় যে এক ক্ষতবিক্ষত নারীর লাশ উঠে বসে আছে। লাশটা আমার দিকে তাকিয়ে এক বিচ্ছিরি হাসি হাসছে। আমি মৃদু গোঙানি দিয়ে দরজা থেকে পিছিয়ে এলাম। তা শুনেই ড্রাইভার পিছনে আসলো। তখনই কাকতালীয় ভাবে ভিতর থেকে দরজাটাও খুলে গেল। কি হয়েছে, কি হয়েছে? রাস্তায় পড়ে গেলেন কেমনে? আমাকে টেনে তুলতে লাগলো ড্রাইভার। ভিতর থেকে নেমে এলো বাবলু আর মোতালেব।
কিরে, কি হইছে? মাটিতে কেন তুই?
জিজ্ঞেস করলো বাবলু। ওইখানে, ওইখানে আমি। কি? কোনখানে? ড্রাইভারের সাহায্যে উঠে দাঁড়ালাম। খোলা দরজা দিয়ে ভিতরে তাকিয়ে দেখি, কই, সবকিছু তো ঠিকঠাকই আছে। ভাই, গাড়ি ঠিক হয়ে গেছে, চলেন।
ড্রাইভার আমাকে বলল। তখনই বাবলু আমাকে উদ্দেশ্য করে বলল,
না, আমি সামনে যাব এবার, তুই এইখানে আয়।
কেন? তুই থাক না, সমস্যা নেই তো।
আমার বমি বমি লাগতেছে, আমি এখানে থাকতে পারবো না।
বাবলু আগেই গিয়ে উঠে বসলো সামনের দিকটায়। লাশের সাথে শুধু রয়ে গেল এক মোতালেব। আমি কখনোই লাশের সাথে যেতে পারবো না, ওই দৃশ্য দেখার পর তো আরো না। ভিতরে থাকা মোতালেবকে উদ্দেশ্য করে বললাম, তুই একলা থাকতে পারবি এখানে? সে শুধু হ্যাঁ সূচক মাথা নাড়ল, কিছু বলল না। ড্রাইভারের সাথেই আমরা তিনজন চাপাচাপি করে বসলাম সামনের দিকটায়। পিছনে লাশের সাথে থেকে গেল শুধু এক মোতালেব। গাড়িতে এবার বেশ দ্রুতই চলতে লাগলো, আগের থেকে যেন এর গতি কয়েক গুণে বেড়ে গেছে।
আমি পিছনে কেন থাকতে চাইনি জানিস?
হঠাৎই বাবলু বলে উঠল। আমি উত্তর দিলাম, কেন?
লাশ থেকে রক্ত পড়ছে। আমার কেন জানি মনে হচ্ছে লাশের মাথাটা নিজে থেকে কিছুক্ষণ পর পর আমার দিকে ঘুরে তাকাচ্ছে।
কি বলিস?
আরে বাদ দিন ভাই এইসব কথা, গাড়ি ঝাঁকুনিতে মনে হয় হইছে।
গাড়ি চালাতে চালাতে বলল ড্রাইভার। আমরাও আর কথা বাড়ালাম না। লাশের অ্যাম্বুলেন্স ঠিক ভোরবেলায় এসে গ্রামে পৌঁছালো। আমরা নেমে গিয়ে আরো কিছু গ্রামের মুরব্বীদের নিয়ে পিছনে এসে দাঁড়ালাম লাশ নামানোর জন্য। পিছনের দরজা খুলে গেল। অমনি আমরা যারা দরজার বাইরে দাঁড়িয়েছিলাম ভয়ে পিছিয়ে গেলাম একসাথে। ভিতরে মোতালেবের রক্তাক্ত দেহ গাড়ির বডিতে হেলান দিয়ে বসে আছে। পাশের লাশটাও স্ট্রেচারে নেই, নিচে পড়ে আছে উল্টো হয়ে। মোতালেবের খোলা চোখের উপরেও রক্তের ছাপ লেগে আছে। শিউরে উঠলাম আমি। কেন জানি মনে হলো রক্তমাখা দুটো চোখ নিয়ে মোতালেব আমার দিকেই তাকিয়ে আছে।